12 ভোল্ট এলইডি বাল্ব আমরা 3.2 ভোল্ট থেকে চালাচ্ছি। আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে একটা মোবাইলের পুরাতন চার্জারের ট্রান্সফরমারটা, যেটা হচ্ছে এসএমটি ট্রান্সফরমার যে থাকে, এই ববিনটা আর ইকোর দিয়ে, ঠিক আছে, আমরা বুস্টার মডিউল বানাবো, অর্থাৎ 3.7 ভোল্ট থেকে 12 ভোল্ট বানাবো, ঠিক আছে। এই এলইডির প্লেটটা আমরা জ্বালিয়ে দেখাবো। তো কিভাবে জ্বালাবো A to Z video আপনাদের মাঝে হাজির করেছি ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও বানাতে পারবেন। তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইটা করতে আমাদের এরকম কিছু ওয়্যার লাগবে, এলইডি আপনার ট্রান্সফরমার পেঁচানোর যে তামার তারগুলো থাকে এগুলো লাগবে। এটা হচ্ছে আপনারা 34 বা 30 নাম্বার তার আপনারা পেঁচাবেন এখানে, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে 20টা টান দেবো, পরে আবার 20টা টান দেবো, ঠিক আছে। তো কিভাবে দেব, এভাবে আমরা ধরলাম, ধরার পর এভাবে 1 2 3 এভাবে 20টা টান দেবো। সম্পূর্ণ ভিডিও দেখা সম্ভব না। 20টা টান দেওয়ার পর আবার কি করি দেখাবো। তো এভাবে আমরা 20টা টান দেওয়ার পর ঠিক আমরা এভাবে মিডল পয়েন্ট রাখবো, ঠিক আছে। মিডল পয়েন্ট যেভাবে ট্রান্সফরমার মিডল পয়েন্ট রাখে, ঠিক আমরা এভাবে মিডল পয়েন্ট রাখার পর আবার পেঁচা শুরু করব 20টা ব্যাস। ঠিক আমাদের এরকম হয়েছে, ঠিক আছে। এখন আমরা ইকর এবং আইকর আমরা ঠিক লাগিয়ে দিব, এভাবে যেভাবে ছিল ঠিক এভাবে আমরা লাগিয়ে দিব। ঠিক আমার কাছে টেপ ছিল না, তাই আমি একটা ওয়্যার দিয়ে পেঁচিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা থাকবে তা হচ্ছে সহজ একটি কাজ। এটা হচ্ছে ট্রানজিস্টর BC547 transistor একটি প্রয়োজন হবে। এটা হচ্ছে ইমিটার বেস কালেক্টর, ঠিক আছে। তো আমরা এক প্রান্ত এখানে হচ্ছে যে আপনার দুইটা সিঙ্গেল তার আছে, ঠিক আছে, যে কোনো এক প্রান্ত আমরা ঠিক BC547 কালেক্টরে আমরা লাগিয়ে দেব, এভাবে সোল্ডারিং করে দেব। এরপর আমাদের একটা 2.2K resistor লাগবে। এটা হচ্ছে 2.2K resistor. আমরা ট্রানজিস্টরের বেস এবং সিঙ্গেল যে ফেসটা আছে এভাবে সোল্ডারিং করে দেব। আমাদের এরকম হবে, ঠিক আছে, সার্কিটটা এরকম হবে। এটা হচ্ছে মিডল পয়েন্ট, এ দুটো হচ্ছে সিঙ্গেল তার। আমরা একটা 2.2K resistor মাথায় লাগিয়েছি, আর একটা বেজে লাগাচ্ছি, আর একটা তার আপনার কালেক্টরে লাগিয়েছি। এখন ইমিটার আর এখানে আমরা ব্যাটারির পজিটিভ এখানে দিব আর ব্যাটারি নেগেটিভ এখানে দিব, ঠিক আছে। তো তার আগে আমি এখন আপনাদেরকে ব্যাটারিটা থেকে, ঠিক আছে, এই বাল্বটা জ্বালিয়ে দেখাই। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে ফেক ভিডিও, ঠিক আছে। দেখেন আমি কিন্তু সরাসরি ব্যাটারি 3.2 ভোল্টে লাগিয়েছি, আমাদের এই প্লেটটা জ্বলে না, ঠিক আছে, এরকম জ্বলে না। কিন্তু আমাদের এখানে যখন আমরা লাগাবো তখন কিন্তু ঠিকই জ্বলবে, ঠিক আছে। তো আমরা এখানে ব্যাটারি পজিটিভ লাগাবো, এখানে ব্যাটারি নেগেটিভ লাগাবো।
আর বাতির যে পজিটিভ আছে, ঠিক আছে, বাতির পজিটিভ আমরা ঠিক এখানে লাগাবো। এই যে আপনার সিঙ্গেল ফিজের ট্রানজিস্টরের কালেক্টরে আমরা বাতির পজিটিভটা আমরা ঠিক সোল্ডারিং করে দেব, ঠিক আছে। একটু সময় লাগলেও দেখুন, না হলে আপনাদের আবার সন্দেহ ঢুকতে পারে যে ফেক ভিডিও, ঠিক আছে। ঠিক আমাদের সোল্ডারিংটা হলো না। আমাদের কাজ শেষের পথে। আমরা যে ব্যাটারির বাতির যে আউটপুট যেটা আপনার মাইনাস তারটা আছে, ঠিক আছে, নেগেটিভ, আমরা ঠিক এখানে এটার সাথে সোল্ডারিং করে দিলাম, অর্থাৎ ট্রানজিস্টরের ইমিটারে আমরা লাগিয়ে দিয়েছি। আপনাদেরকে আবারও আমি দেখাচ্ছি কালেকশন, ঠিক আছে। ঠিক আমাদের এই দুইটা হচ্ছে আউটপুট, আর ইনপুট হচ্ছে আমরা এখানে একটা দিয়েছি, আর একটা যদি আমরা যে এখানে দেই, দেখতে পাচ্ছেন আমাদের প্লেটটা কিন্তু সুন্দর জ্বলছে। তো আবারও আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে বাতির তার, ঠিক আছে, এই দুটা। তো ব্যাটারির তার হচ্ছে এখানে একটা মিডল পয়েন্টে আমরা লাগিয়েছি, আর সিঙ্গেল ফেজ দুটা আমরা 2.2K resistor দিয়ে বেজে দিয়েছি, কালেক্টরে দিয়েছি। ইমিটারে যখন আমরা পাওয়ার দিচ্ছি তখন কিন্তু আমার বাল্বটা জ্বলছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। 12 ভোল্ট এলইডি বাল্ব আমরা 3.2 ভোল্ট থেকে চালাচ্ছি।